একজন এক আল্লাহর বান্দা আল্লাহকে পেয়ে গেছে, এক আল্লাহর বান্দা আল্লাহকে খুঁজে পাইছে, মালিকের সন্ধান পাইছে।
এক আল্লাহর বান্দা আল্লাহকে পেয়ে গেছে, এক আল্লাহর বান্দা আল্লাহকে খুঁজে পাইছে, মালিকের সন্ধান পাইছে।
হ্যাঁ, হারানো মাল কেউ খুঁজে দিলে তাকে উপযুক্ত পুরস্কার দেয়।
হারানো মাল কেউ খুঁজে দিলে উপযুক্ত পুরস্কার।
মানুষ ঘোষণা দিয়ে দেয়, বলে দেয়, ভাই আমি আমার এই মূল্যবান জিনিস হারায় ফেলছি।
ঘোষণা দিয়ে দেয়, বলে ভাই আমি মূল্যবান জিনিস হারায় ফেলছি।
তো যারা খুঁজে দিবেন সন্ধানকারীকে উপযুক্ত পুরস্কার দেয়া হবে।
তো যারা খুঁজে দিবে সন্ধানকারী উপযুক্ত পুরস্কার দেয়।
তা আল্লাহ তাআলাও ঘোষণা দিয়ে রাখে, আমার যে বান্দা আমার থেকে হারায় গেছে, বহুদিন সেজদা দেয় না, বন্দিগি করে না, গোলামি করে না, আমাকে চিনেই না, আমার সেই হারানো বান্দাকে যে আমার সাথে মিলায় দিবে, আমিও তার উত্তম পুরস্কার দেব।
আল্লাহ তাআলাও ঘোষণা দিয়ে আমার থেকে হারায় গেছে, বহুদিন সেজদা দেয় না, গোলামি আমাকে চিনেই না, আমার সেই হারানো আমার সাথে মিলায়
কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু। যত লোক এরপরে সেই আহ্বানকে অনুসরণ করবে, সকলের সমপরিমাণ নেকি আহ্বানকারীকে আল্লাহ তাআলা দান করবে।
যত লোক সকলের সমপরিমাণ নেকি আহ্বান।
তাহলে লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদিহি, হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন আল্লাহর দিকে তওবা করে ফিরে আসে।
সবচেয়ে বেশি খুশি হয় বান্দা তওবা করে ফিরে আসে।
তাহলে যেই বান্দা আল্লাহর দিকে ফিরে আসে তার প্রতি যদি আল্লাহ তাআলা সবচেয়ে খুশি হয়, তো তাকে যে আল্লাহর দিকে ফিরিয়ে দিল, উসিলা হইল যে, মাধ্যম হইল যে, তার প্রতি আল্লাহ কি পরিমাণ খুশি হবে।
আল্লাহর দিকে ফিরে আসে, তার প্রতি যদি আল্লাহ তাকে যে আল্লাহর দিকে আল্লাহ কি পরিমাণ খুশি।
এই জন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, এই কথাটাই বলতে চাচ্ছি, জিন্দিগির এক ফিকির থাকা।
এই জন্য প্রিয় ভাই আমার, বাপ, এই কথাটাই জিন্দিগির এক ফিকির থাকা।
মুসলমান হিসাবে আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাধ্য মতো, যার যার সাধ্য মতো আল্লাহর কথা ফেরি করা, আল্লাহর কথা ফেরি করা, ফেরিওয়ালার মতো বলতে থাক।
মুসলমান প্রত্যেকেই প্রত্যেকের সাধ্য মতো, যার যার সাধ্য আল্লাহর কথা ফেরি করা, আল্লাহর কথা ফেরি করা। ফেরি
ফেরিওয়ালা এখান থেকে এক ঘন্টা তার মাল ফেরি করছে, একটা কাস্টমারও পায় নাই, কোনো ঘর থেকে হয়তো ডাকে নাই কেউ, কিন্তু তারপরেও সে তার বলা বন্ধ করে।
ফেরিওয়ালা এক ঘন্টা তার মাল ফেরি করছে, একটা কাস্টমার পায় ঘর থেকে হয়তো টাকা নেই, তারপরেও সে তার বলা যদি একজন মিলে যায়,
যদি একজন মিলে যায়, 1.5 ঘন্টা পরে যদি একজন মিলে যায়, সে ফেরি তার মুখে যে ওটা বলতেছে যে জিনিসটার নাম, এটা সে বন্ধ করে না বলা।
1.5 ঘন্টা পরে যদি একজন মিলে যায়, সে ফেরি তার মুখে বলতেছে যে জিনিসটার নাম, এটা সে বন্ধ করে না।
তাহলে এই জন্য আল্লাহর কথা বলতে থাকে, মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করে।
তাহলে এই জন্য আল্লাহর কথা বলতে থাকে, মানুষকে আল্লাহর দিকে
খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সর্বোত্তম সে ব্যক্তি যে মানুষের কল্যাণ করে।
খায়রুন নাস মান ইয়ানফাউ, সর্বোত্তম মানুষের মানুষের ঈমান আমলের কল্যাণের চাইতে বড় কল্যাণ, আখিরাতের কল্যাণের চাইতে এক মানুষের জন্য এর চাইতে বড়
তো মানুষের ঈমান আমলের কল্যাণের চাইতে বড় কল্যাণ আর কি? আখিরাতের কল্যাণের চাইতে এক মানুষের জন্য এর চাইতে বড় কল্যাণ কি? শুধু ভাত তরকারি সবচেয়ে বড় কল্যাণ।
তরকারি সবচেয়ে বড় কল্যাণ।
আল্লাহকে চিনায় দেওয়া, আখিরাতের সন্ধান দেওয়া, এটা এক মানুষের প্রতি সবচেয়ে বড় এহসান।
আল্লাহকে চিনায় দেওয়া, আখিরাতের সন্ধান, সবচেয়ে বড় ইহসান,
এহসান সবচেয়ে বড়, যে তাকে তার মালিকের সাথে জুড়ে দিলাম, তাকে আল্লাহর সাথে জুড়ে দিলাম, তাকে নামাজের সন্ধান দিলাম।
সবচেয়ে বড় মালিকের সাথে জুড়ে দিল, তাকে আল্লাহর সাথে জুড়ে দিল, তাকে নামাজের সন্ধান।
ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান
ইরহামু
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি জমিনবাসীর উপরে দয়া করো তো আসমানওয়ালা তোমার উপরে দয়া করবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসীর উপরে দয়া করো, আসমান ওয়ালা তোমার উপরে।
এই জন্য আমি প্রথম আপনাদের কাছে অনুরোধ করলাম, প্রত্যেকেই ইনশাআল্লাহ আল্লাহর কথা নিজ নিজ সামর্থ্য অনুপাতে বলবেন, বলেন ইনশাআল্লাহ।
এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, প্রত্যেকেই আল্লাহর কথা নিজ নিজ সামর্থ্য অনুপাতে
আপনি মাইক খুঁজবেন, প্যান্ডেল খুঁজার দরকার, পোস্টার হ্যান্ডবিল খুঁজার দরকার।
আপনি মাইক, প্যান্ডেল, পোস্টার, হ্যান্ডবিল
আমি কি বক্তা নি? না, আপনি বক্তা, আপনার বক্তা হইতে কইছি।
আমি বক্তা হইতে
আমি কি হুজুর ওয়াইজ নি? না, আপনার ওয়াইজ হওয়ার দরকার।
আপনার ওয়াজ হওয়ার দরকার।
আপনি ইমানদার কিনা সেটা বলুন, আপনি মুসলমান কিনা।
আপনি ইমানদার, আপনি মুসলমান।
আপনি যদি মুসলমান হন, আপনি যদি মোমেন হন, তাহলেই আপনার জিম্মাদারি, তাহলেই আপনার দায়িত্ব মানুষকে আল্লাহর দিকে ফেরানোর চেষ্টা করা।
আপনি যদি মুসলমান, আপনি যদি মুমিন হন, তাহলেই আপনার জীবন, তাহলেই আপনার দায়িত্ব মানুষকে আল্লাহর দিকে ফেরানোর চেষ্টা।
মনে রাখবেন একটা জিনিস, এমনিতেই আসবাব পণ্য এগুলো দিয়ে মানুষের কল্যাণ করা, জনসেবা করা, এটা নিঃসন্দেহে ভালো কাজ, প্রশংসনীয় কাজ, সওয়াবের কাজ।
মনে রাখবেন একটা জিনিস, এমনিতেই আসবাব মানুষের কল্যাণ করা, জনসেবা করা নিঃসন্দেহে ভালো কাজ, প্রশংসনীয় কাজ, সওয়াবের কাজ।
কিন্তু এটা যেটুকু সহজ, কিন্তু কোনো মানুষের জিন্দিগি পরিবর্তন করা এটা তার চাইতে অনেক কঠিন।
কিন্তু এটা যেটুকু সহজ, জিন্দেগি পরিবর্তন অনেক কঠিন।
এমনি যদি আমরা বলি যে আমরা 300 পরিবারকে শীতবস্ত্র দেব, 2000 করে টাকা দেব, 60,000 টাকার শীতের কাপড় চোপড় দেব, দেখবেন অনেক ছেলে পেলে সহযোগিতাকারী, অংশগ্রহণকারী, স্বেচ্ছাসেবক আপনি সব পাবেন।
যদি আমরা 300 পরিবার শীত বস্ত্র দেব, 2000 টাকা দেব, 60,000 টাকা শীতের কাপড় চোপড় দেব, দেখবেন অনেক ছেলে সহযোগিতা অংশগ্রহণকারী আপনি সব পাবেন।
কিন্তু আমরা এমন 30 জন যুবক চাই যারা লাগাতার 2 মাস ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করবে।
কিন্তু আমরা এমন 30 জন যুবক ফজরের জামাতের সাথে
এটা দেখবেন কঠিন।
আদায় করবে, এটা দেখবেন
এটা কি কঠিন?
এটা কি
এখানে পাওয়াটা কঠিন হয়ে যাবে।
এখানে পাওয়াটা কঠিন হয়ে যায়।
কিন্তু ওই এমনি এমনি সেবামূলক কল্যাণমূলক কাজে অনেক লোক মিলে, কিন্তু ব্যক্তিকে যদি বলি যে তুমি নিজের পরিবর্তন হইতে হবে,
কিন্তু ওই এমনি এমনি সেবামূলক কল্যাণমূলক কাজে অনেক লোক মিলে ব্যক্তি নিজের পরিবর্তন হইতে হবে।
তুমি পরিবর্তন হইয়া যদি
পরিবর্তন হইয়া যদি
মানুষের কল্যাণ করো, অথবা মানুষের কল্যাণ চলুক কিন্তু তোমার নিজের পরিবর্তনের জন্য শতভাগ আন্তরিক হও, চেষ্টা হও, তাইলে সেটা বেশি লাভবান হবে।
মানুষের কল্যাণ করো, মানুষের কল্যাণ তোমার নিজের শতভাগ চেষ্টা হোক, তাইলে সেটা বেশি লাভবান হবে।
এক্ষেত্রে অনেকেই পিছলায় যায়।
এক্ষেত্রে অনেকেই পিছলে।
তো এই জন্য বলছি মানুষের সংশোধন এটা কষ্টসাধ্য কাজ।
মানুষের কষ্টসাধ্য, জিন্দিগিকে বদলে দেওয়া, একটা মানুষকে কষ্টসাধ্য, আর সেই কষ্টসাধ্য কাজটা মানুষকে আল্লাহর দিকে ফেরানোর চেষ্টা, এটা আমাদের জিম্মা।
একটা জিন্দিগিকে বদলে দেওয়া, একটা মানুষকে বদলানো কষ্টসাধ্য কাজ। আর সেই কষ্টসাধ্য কাজটা মানুষকে আল্লাহর দিকে ফেরানোর চেষ্টা, এটা আমাদের জিম্মাদারি। অতএব এই কাজ যত কষ্টই হোক, বাধার যত প্রাচীরই হোক, আমাকে করতে হবে।
এই কাজ যত কষ্টই হোক, বাধার যত প্রাচীরই হোক, আমাকে করতে হবে।
সমস্ত আম্বিয়া কেরাম করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন।
সমস্ত আম্বিয়া কেরাম করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন।
জিন্দিগি ভর প্রতিটা সুযোগ নবীজি কাজে লাগাইছেন।
জিন্দেগি ভর প্রতিটা সুযোগ কাজে হাটে ঘাটে, মাঠে বাজারে, একাকী প্রকাশ্যে, রাতে দিনে সর্বমুহূর্তে যেখানে মানুষের সুযোগ
হাটে ঘাটে, মাঠে বাজারে, একাকী প্রকাশ্যে, রাতে দিনে সর্বমুহূর্তে যেখানেই মানুষের সুযোগ পাইছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কথা বলে গেছে, আল্লাহর কথা বলে গেছে।
আল্লাহর কথা বলে গেছে, আল্লাহর কথা বলে গেছে।
উম্মতকে ফেরাইবার চেষ্টা করছে, মানুষকে আল্লাহর দিকে ফেরাইবার চেষ্টা করছে।
ফেরাইবার চেষ্টা, মানুষকে আল্লাহর দিকে ফেরাইবার।
কোনো জায়গা উপরে নিচে ডানে বামে কোনো জায়গা নবীজি বাদ দেন নাই, বাদ দেন নাই।
কোনো জায়গা উপরে কোনো জায়গা বাদ দেন, বাদ দেন।
তারিখে ইবনে খাল্লিকান কিতাবের মধ্যে আছে, আবু জাহেলের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4000 বার কালেমার দাওয়াত দিয়েছে,
তারিখ কিতাবের মধ্যে আছে, আবু জাহেলের 4000 বার কালেমার দাওয়াত,
4000 বার, শুধু আবু জাহেলকে।
4000 আবু জাহেল আরবি কিতাবে আছে।
আরবি কিতাবে আছে। তাইলে কোনো সুযোগ নবীজি বাদ দেন নাই।
কোন সুযোগ নবীজি বাদ দেন।
আপনাদের কাছে আমার অনুরোধ,
আপনাদের কাছে আমার অনুরোধ,
বিশেষ করে আমরা সবাই মিলে আমাদের মধ্যে এই ফিকির থাকতে হবে।
বিশেষ করে আমরা সবাই আমাদের মধ্যে ফিকির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সর্বত্র
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সর্বত্র বলে গেছে, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया, कभी रास्तों में तन्हा कभी हो गुरूद सहारा, मैं जुमों का हम सफ़र हो मेरा कोई घर नहीं है।
ফরশ কভি দর বদর তেরা শুকরিয়া से गुजर गया, रास्तों में सहारा का हम सफर घर
দাঈ আল্লাহর কোনো ঘর নেই, উম্মতের দুয়ারে দুয়ারেই ঘর।
দাঈ আল্লাহর কোনো ঘর দুয়ারে দুয়ারেই
আল্লাহর পথে যে ডাকে তার ঘর কিসের?
আল্লাহর পথে যে ডাকে তার ঘর কিসের?
মানুষের দুয়ারই তার ঘর।
মানুষের দুয়ারই তার ঘর।
এই দাঁড়ে দাঁড়ে বলতে থাকে, আল্লাহর কথা বলতে থাকে, আল্লাহর দিকে ফেরাইবার চেষ্টা করে।
এই দাঁড়ে দাঁড়ে বলতে আল্লাহর কথা
সকলের সম্মিলিত উদ্যোগ হলে ইনশাআল্লাহ সমাজের পরিবর্তন, মানুষের পরিবর্তন আরো অনেক বেশি হবে।
সকলের সম্মিলিত উদ্যোগ মানুষের আরো অনেক
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এবং এই মজলিস, যে মজলিসটি, এই মাদ্রাসা একজন অনেক বড় বুজুর্গ হযরত মাওলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি, তো এক আল্লাহওয়ালার সোহবত, এক আল্লাহওয়ালার কদমে ধন্য আমার খুলনার হযরত এই মাদ্রাসায় নিয়মিত আসেন এবং আরও বুজুর্গানে দিন এখানে আসেন।
এবং এই মজলিস, যে মজলিস এই মাদ্রাসা অনেক বড় বুজুর্গ হযরত মাওলানা রহমতুল্লাহ আলাইহি, এক আল্লাহওয়ালার আল্লাহওয়ালার কদম আমার খুলনার হযরত মাদ্রাসায় নিয়মিত আসেন এবং আরো বুজুর্গানে দিন এখানে আসেন।
এই জন্য আমরাও অনুরোধ করছি, আপনারা মাদ্রাসাওয়ালারা মোহতামিম সাহেব সহ আসাতাজায়ে কেরাম মশওয়ারা করে নিয়মিত উম্মতের জন্য, মানুষের জন্য ইসলাহি মজলিস ছোট হোক কম হোক, আপনাদের সামর্থ্য অনুপাতেই আপনারা ইন্তজাম করার ধারাবাহিক ধরে রাখবার সর্বোচ্চ চেষ্টা করবেন।
এই জন্য আমরাও অনুরোধ করছি, আপনারা মাদ্রাসাওয়ালারা মুহতামিম সাহেব মশওয়ারা করে নিয়মিত মানুষের জন্য ছোট হোক কম হোক আপনাদের সামর্থ্য অনুপাতেই আপনারা ইন্তজাম করার ধরে রাখবার সর্বোচ্চ চেষ্টা।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক।
কোরআনুল কারীমের যে আয়াতটি আমি পড়ছি, আর একটু কথা, এই আয়াতটির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মূল বিষয় হলো আমাদের জন্য মাহে রমজানের কথা বলছেন।
কোরআনুল কারীমের যে আয়াতটি আমি পড়ছি আর একটু কথা, এই আয়াতটির মধ্যে আল্লাহ পাক মূল বিষয় মাহে রমজানের কথা বলছেন।
ইয়া আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো।
আল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করা হলো।
আজান কততে কই? ও আচ্ছা, তাই তো সময় আছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করা হলো।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা সকলেই মুত্তাকি হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা সকলেই মুত্তাকি হতে পারো। আমি এই আয়াতের ছোট্ট কয়েকটা কথা বলতে চাই, তাইলে ইনশাআল্লাহ আমার কথা শেষ।
আমি এই আয়াত ছোট্ট কয়েকটা ইনশাআল্লাহ।
এই আয়াতের মধ্যে মোট চারটা কথা।
এই আয়াতের মধ্যে মোট চারটা কথা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এই একটা কথা।
এই একটা
কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, এইটা একটা কথা।
কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করা, এটা একটা।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, এটা একটা কথা।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছে, এটা একটা।
আর চতুর্থ কথা হলো উদ্দেশ্য কি?
আর চতুর্থ কথা হলো লাআল্লাকুম,
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা প্রত্যেকেই মুত্তাকি হতে পারো।
তোমরা প্রত্যেকেই মুত্তাকি হতে পারো।
এই চারটা কথা।
এই চারটা।
প্রথম কথা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
প্রথম কথা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাফসীরে ইবনে কাসীরের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা আখিরি নবীর উম্মত ঈমান, আল্লাহ তাআলা শুধুই কেবল প্রিয় নবী আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহব্বতেই সর্বপ্রথম আমাদের মানে শেষ
তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা আখিরি নবীর উম্মত ইমানদার, আল্লাহ তাআলা শুধুই কেবল আমাদের প্রিয় নবী আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহব্বতেই সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদেরকেই, মানে শেষ নবীর ইমানদার উম্মতকেই আল্লাহ এই শব্দটি দিয়ে সর্বোচ্চ মহব্বতের আন্দাজে আল্লাহ তাআলা ডাকছে।
উম্মতকে আল্লাহ এই শব্দ দিয়ে সর্বোচ্চ আন্দাজে আল্লাহ
তাফসীরের মধ্যে আছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ইতিপূর্বের যত নবী এবং রাসূল গেছেন, কোন নবীর ইমানদার উম্মতকেও আল্লাহ তাআলা কখনোই হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ বলে ডাক দেন নাই।
তাফসীরের মধ্যে আছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম এবং রাসূল গেছেন, কোন নবী ইমানদার উম্মতকেও আল্লাহ তাআলা হে ইমানদার এই শব্দ বলে ডাক দেন,
শুধু আখিরি নবীর উম্মতকে ডাকছে।
আখিরি নবীর উম্মতকে ডাক।
এটা শারাফাতুল উম্মাতিল মুহাম্মাদিয়া, উম্মতে মুহাম্মাদির শারাফত, মর্যাদা, সম্মান, ইজ্জত আল্লাহ তাআলা দান করছেন।
এটা শারাফাতুল উম্মাতিল মুহাম্মদ, শারাফত, সম্মান আল্লাহ তাআলা দান করছেন।
কোরআনুল কারীমের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দটি 89 বার আছে, 8 9 89 বার।
কোরআনুল কারীমের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ 89 বার, 8 89।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মোট 89 বার আমাদেরকে ডেকেছেন, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, হে মুমিনগণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন 89 বার আমাদের হে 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 হে।
তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে, যত জায়গায় আল্লাহ তাআলা হে ইমানদারগণ বলে এই শব্দ ডাকছেন, তত জায়গায় এর ভেতরে একটা অন্তর্নিহিত অর্থ হইল হে আমার বন্ধুগণ।
তাফসীরে ইবনে কাসীরের মধ্যে যত জায়গায় আল্লাহ তাআলা হে ঈমানদার এই শব্দ তত ভিতরে একটা হে আমার
এই জন্য হে ইমানদারগণের অর্থ মূলত হে আমার বন্ধুগণ।
হে ইমানদার, আমার
কেন? কারণ কোরআনুল কারীমের মধ্যে আছে ইমানদার সকলেই আল্লাহ তাআলার বন্ধু, আর আল্লাহর বন্ধু ইমানদার, ইমানদারের বন্ধু আল্লাহ।
কেন? ইমানদার সকলেই আল্লাহ, আল্লাহর ইমানদারের বন্ধু।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আল্লাহ বলেন যারা মুমিন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
বলেন যারা মুমিন সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহ, আল্লাহ।
আবার আল্লাহ বলছেন ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন।
আবার আল্লাহ বলেন ইন আউলিয়া ইল্লাল,
আল্লাহর বন্ধু শুধুই কেবল কারা? ইল্লাল মুত্তাকুন, যারা মুত্তাকি, ইমানদার, তাকওয়াবান, তারাই কেবল আল্লাহর বন্ধু।
তাই কেবল আল্লাহ।
তাহলে মুমিনের বন্ধুকে, আল্লাহর বন্ধুকে, আল্লাহর বন্ধু।
মুমিনের বন্ধুকে, আল্লাহর বন্ধুকে।
কোরআন শরীফ আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা।
আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন ফাসাউফা ইয়াতিল্লাহু ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুন।
আল্লাহ বলেন আমি জমিনে একটা জাতি সবাইও যদি বদলে যায়, উল্টে যায়, পাল্টে যায়, সবাই যদি মুরতাদ হয়ে যায়, নাফরমান হয়ে যায়, কোনো সমস্যা নাই।
আল্লাহ জমিনে একটা জাতি সবাই যদি বদলে উল্টে যায়, পাল্টে যায়, সবাই যদি মুরতাদ হয়ে যায়, কোনো সমস্যা জমিনে আমি এমন জাতি সর্বদাই তৈরি করতে থাকবো, জাতি যে আল্লাহকে ভালোবাসবে, আমিও তাদেরকে ভালোবাসবো।
জমিনে আমি এমন জাতি সর্বদাই তৈরি করতে থাকব যেই জাতি, যে কওম আমি আল্লাহকে ভালোবাসবে, আমিও তাদেরকে ভালোবাসব। হ্যাঁ, ভালোবাসা যেদিন পৃথিবীতে থাকবে না মালিকের সাথে, সেদিন আর জমিন থাকবে।
ভালোবাসা যেদিন থাকবে না মালিক, সেদিন আর জমিন থাকবে।
আল্লাহ পাকের সাথে মহব্বতের এই বন্ধন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহ, তারাও আল্লাহকে ভালোবাসে, আল্লাহও তাদেরকে ভালোবাসে।
আল্লাহ পাকের সাথে মহব্বতের ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহ, তারাও আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসে।
এরকম জাতি জমিনে, এমন প্রিয় বান্দা আল্লাহর জমিনে সর্বদাই ছিল, আছে, থাকবে, থাকবে।
এরকম জাতি এমন প্রিয় বান্দা ছিল, আছে, থাকবে।
এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, আল্লাহ আমি আপনার ভালোবাসা চাই, ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, যারা আপনাকে ভালোবাসে আপনার সেই ভালোবাসার বান্দা যেগুলো আপনারে ভালোবাসে তাদের ভালোবাসাও আমি আমার দিলে চাই।
আল্লাহ সাল্লাম দোয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আমি আপনার ভালোবাসা, যারা আপনাকে ভালোবাসে আপনার সেই আপনারে ভালোবাসে, তাদের ভালোবাসাও আমি আমার দিলে চাই।
ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা, এবং ওই আমলের ভালোবাসা আমি চাই যেই আমল আমাকে আপনার ঘনিষ্ঠ বানিয়ে দেবে, আপনার সান্নিধ্যে পৌঁছায়।
চাই যে আমল দেবে সান্নিধ্যে পৌঁছায়।
দেখেন, এই আল্লাহর ভালোবাসাও চাই, আর আল্লাহর বান্দা যারা আল্লাহকে ভালোবাসে সে আল্লাহর নেক বান্দা আউলিয়া, ওনাদের ভালোবাসাও নবীজি কামনা।
দেখেন, আল্লাহর ভালোবাসাও চাই, আল্লাহকে ভালোবাসে, নেক বান্দা ওনাদের ভালোবাসাও নবীজি কামনা।
এখন আমার খুলনার হজরত এইটা খুব বুঝায় বলে যে যদি কেউ বিবেক দিয়া ভাবে যে নবীজি যখন এই কথাটা বলছে যে আল্লাহ আপনাকে যারা ভালোবাসে আমি তাদের ভালোবাসাও চাই, তো নবীজির জামানায় তারা কারা?
এখন আমার খুলনার এইটা খুব বুঝায় বলে যে যদি কেউ বিবেক, নবীজি যখন এই কথাটা বলছে, আপনাকে যারা ভালোবাসাও চাই, জামানায় তারা তো উনারই
তারা তো উনারই সাহাবা।
কারণ এই সময় ওনার চাইতে তার কেউ বড় কেউ নাই, উচ্চ কেউ নাই।
কারণ এই সময় ওনার চাইতে তার কেউ বড়
তাহলে এখন হলো আছে উপস্থিত যারা, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, এরাই তো আল্লাহকে ভালোবাসে।
এখন আছে মুসলিম যারা, উসমান, আলী, এরাই আল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি এদের ভালোবাসা আমার কলিজার মধ্যে যেন
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ভালোবাসাও যে আল্লাহ আমার কলিজার মধ্যে যেন আবু বকরের প্রতি, ওমরের প্রতি, ওসমানের প্রতি, আলীর প্রতি, আমার এই সাহাবারা যারা আপনাকে ভালোবাসে তাদের ভালোবাসা যেন আমার কলিজার মধ্যে থাকে।
যারা আপনাকে ভালোবাসে তাদের আমার কলিজার মধ্যে থাকে।
তাহলে এটা হযরত বলছেন যে কোনো আল্লাহওয়ালার প্রতি ভালোবাসা, কোনো হক্কানি রব্বানি মাশায়েখের প্রতি ভালোবাসা, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার একটা অংশ,
তাহলে এটা আল্লাহওয়ালার আর একটা অংশ
এটা দেওয়ার অংশ।
দেওয়ার
এজন্য এটা প্রত্যেকের মধ্যে এটা থাকতে হবে, প্রত্যেকের মধ্যে থাকতে হবে।
প্রত্যেকের মধ্যে এটা থাকে, প্রত্যেকের মধ্যে।
আপনারা অনেক শুনছেন সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন যে আমাকে যদি শবে কদর নির্ধারণ করে দেওয়া হয়, বলা হয় যে এখানেই শবে কদর এবং একটি দোয়াই আজকে তোমার শুধু কবুল করা হবে,
আপনারা অনেক সৈয়দ হাজী মুহাজির রাহমাতুল্লাহ আমাকে নির্ধারণ করে দেওয়া বলা হয় যে এখানেই একটি দোয়াই আজকে তোমার শুধু কবুল করা হবে,
তো সেই দোয়াটা তুমি করো।
তো সেই দোয়াটা বলেন আমি নিশ্চিত সবে নিশ্চিত রাতে একটি দোয়ার
তো তিনি বলেন, আমি নিশ্চিত শবে কদরের নিশ্চিত রাতে একটি দোয়ার সুযোগ পাওয়া অবস্থায়ও আমি শুধু ওই দোয়াটাই করব যে আল্লাহ কোনো এক আল্লাহওয়ালার মহব্বত আপনি আমারে দান করেন, আপনার কোনো আশেক বান্দার ভালোবাসা আমাকে দান করেন।
ওই দোয়াটা কোনো এক আল্লাহ আপনার কোনো আশিক বান্দার ভালোবাসা।
এটা খুব, এবং হজরত এটা বলছেন, আপনারা এটা বুঝবেন, হজরত নিজে এটা বুঝাই দিছেন যে তিনটা জিনিস নবীজি চাইছেন, আল্লাহ আপনার ভালোবাসা চাই, আপনার প্রিয় বান্দাদের ভালোবাসা চাই এবং নেক আমলের ভালোবাসা চাই।
এবং হযরত এটা বলছেন, আপনারা এটা বুঝাই দিয়েছেন যে তিনটা জিনিস নবীজি চাইছেন, আপনার ভালোবাসা, আপনার প্রিয় বান্দাদের ভালোবাসা, নেক আমলের ভালোবাসা,
তো মূলত আল্লাহর ভালোবাসা আর নেক আমলের ভালোবাসা, এটা হলো মূল মাকসাদ।
আল্লাহর ভালোবাসা, নেক আমলের ভালোবাসা, এটা হলো মূল মাকসাদ।
মূলত আমার মেন ডিউটি হলো আমি আল্লাহকে ভালোবাসবো, নেক আমল অভ্যস্ত থাকব।
মূলত আমার আল্লাহকে ভালোবাসা, নেক আমল অভ্যস্ত থাকে,
হ্যাঁ, তাইলে আমার দুইটা জিনিস অর্জন হবে, সমস্ত আমলের বিনিময়ে জান্নাত অর্জন হবে, তো আল্লাহ তাআলার ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি, দিদার, এগুলো কি হবে?
তাইলে আমার দুইটা জিনিস আমলের জান্নাত, আল্লাহ ভালোবাসার বিনিময়ে আল্লাহ
নসিব হবে।
কি হবে?
তো এই দুইটা, আল্লাহর ভালোবাসা, আমলের ভালোবাসা, নেক আমলের, এই দুইটার জন্য আমি একা পারবো না, মানে একা আমি নিজে নিজে এটা সমাধা করতে পারবো না।
এই আল্লাহর ভালোবাসা, আমলের ভালোবাসা, এই দুইটার আমি একা পারবো না, একা নিজে নিজে এটা সমাধান।
এই জন্য মাঝখানে আমার একজন দরকার, যিনি আপনার কোনো প্রিয় বান্দা, আপনি সেই প্রিয় বান্দার ভালোবাসা আমারে দান করেন, আমি যেন তাকে পেয়ে যাই, তার বরকতে, তার সান্নিধ্যে, আপনার নেক বান্দার সোহবতে আমি আল্লাহর ভালোবাসা অর্জন করব, নেক আমলের ভালোবাসা অর্জন করব।
এই জন্য মাঝখানে আমার আপনি সেই প্রিয় তাকে তার তার সান্নিধ্যে বান্দার সোহবতে আমলের ভালোবাসা।
এইটা হযরত বলে যে অর্থাৎ কেউ যদি কলিজা দিয়ে একজনই বুঝে এটা আপনার, কেউ যদি দিল দিয়ে এটা বুঝে যে কোনো একজন আল্লাহওয়ালা, কোনো একজন হক্কানি রব্বানি বুজুর্গের সোহবত সান্নিধ্য আমি আসলেই পাইছি, তাহলে তার অর্জন হয় অনেক বড়।
একজনই বুঝে, দিল দিয়ে এটা বুঝে, কোন একজন আল্লাহ, কোন একজন বাণী সান্নিধ্য আমি আসলেই পাইছি, তার
সে আল্লাহর ভালোবাসার দিকেও আগায়, সমস্ত নেক আমলের প্রতিও তার কলিজার মধ্যে খুব অল্প সময়ের ব্যবধানে ভালোবাসা তৈরি হয়, আমলের তৌফিক হয়।
ভালোবাসার দিকে এক আমলের প্রতিও তার কলিজার অল্প সময় ব্যবধানে ভালোবাসা আমলের তৌফিক।
আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব 2013 সালে আমারে উনি বলছেন, এবছর আপনি আমার সাথে এতেকাফ করবেন।
2013 সালে আমার এবছর আপনার সাথে এতেকাফ করবেন
13 সালে।
13 সালে।
তো আমি কি বুঝলাম এতে?
আমি কি বুঝলাম?
এতে বুঝলাম যে সবসময় তো এতেকাফ করেন, বাকি এবার আমার সাথে করবেন, এটা কইছে না উনি, এটাই বুঝাইছে উনি।
এতে বুঝলাম যে এতেকাফ করেন, বাকি এবার আমার সাথে, এটাই বুঝাইছি।
কিন্তু আমি তখন বললাম যে হযরত আমি তো এতেকাফ করি না, তখন বলছিলাম 13 সালে।
আমি তো এতেকাফ তখন 13 সালে তখন
তখন উনি বলছেন আমার মৌলানা কি বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যু পর্যন্ত, স্পষ্ট বুখারীর হাদিস।
হাত্তা তাওয়াফাহু, মৃত্যু পর্যন্ত, স্পষ্ট বুখারীর হাদিস।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত কখনো এতেকাফ ছাড়েন নাই, আপনি কখনোই করেন নাই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মৃত্যু পর্যন্ত কখনো এতেকাফ ছাড়েন নাই, আপনি কখনোই করেন নাই।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি জবাব দিবেন দাঁড়ায়?
কি জবাব দিবেন তারা?
এই তখন এই এক কথা আমার কলিজার মধ্যে লাগছে।
এক কথা আমার কলিজার মধ্যে লাগছে,
আরে হ ঠিকই তো, আমি কিসের ব্যস্ত হুজুর,
আরে ঠিক, আমি কিসের ব্যস্ত?
কিসের ব্যস্ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ব্যস্ত,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ব্যস্ত,
নবীজির চাইতে আমরা ব্যস্ত। আমাদের মোহতামিম সাহেব নবীজির চাইতে ব্যস্ত।
চাইতে আমরা সাহেব নবীজির চাইতে ব্যস্ত,
হ্যাঁ, বড় হুজুর কি নবীজির চাইতে বড় হুজুর হয়ে গেছেন আপনি?
নবীজির চাইতে বড় হুজুর হয়ে গেছে।
তাইলে কিসের ব্যস্ত?
কিসের মাদ্রাসার কালেকশন, মাদ্রাসার এই মাদ্রাসার ওই ব্যস্ত, এইটা ব্যস্ততা তো কিয়ামত পর্যন্ত কি হইতে পারে এটা আল্লাহ তাআলা
মাদ্রাসার কালেকশন, মাদ্রাসার এই ব্যস্ততা, মাদ্রাসার ওই ব্যস্ততা, তো এইটা ব্যস্ততা তো কেয়ামত পর্যন্ত কি হইতে পারে এটা আল্লাহ তাআলা জানে না? কথা বলেন না, জানে কি না আল্লাহ তাআলা? তাইলে এই সব ব্যস্ততার ভিতরে দিয়ে তো নবীজি শ্রেষ্ঠতম ব্যস্ত থাকার পরেও তিনি মৃত্যু পর্যন্ত এতেকাফ ছাড়েন নাই।
এই সব ব্যস্ততার ভিতর দিয়ে তো নবীজি শ্রেষ্ঠতম ব্যস্ত থাকার তিনি মৃত্যু পর্যন্ত এতেকাফ ছাড়েন নাই।
হাত্তা তাওয়াফাহুল্লাহ, হাদিসের শব্দ, মৃত্যু পর্যন্ত।
হাত্তা তাওয়াফাহু, মৃত্যু পর্যন্ত।
তা আমি বললাম যে আমি আর কখনো ইনশাআল্লাহ এতেকাফ ছাড়ব না।
ইনশাআল্লাহ এতেকাফ ছাড়ব।
ফলে 2024 সাল পর্যন্ত আর কখনো এতেকাফ ছুটে নাই।
ফলে 2024 সাল কখনো এতেকাফ
তাহলে এই যে আমলের ধারাবাহিক তৌফিক হয়েছে এক আল্লাহওয়ালার সোহবতের বরকত, নাইলে এইটা ছুটেই থাকতো, 40 বছর হায়াত চলে যাইতো, এতেকাফ আর
এই যে আমলের ধারাবাহিক তৌফিক হয়েছে এক আল্লাহ নাইলে এইটা ছুটেই থাকে, হায়াত চলে যাইত, এতেকাফ আর
সুযোগ হইতো না আর কি।
সুযোগ হইত না।
15 সাল 14 সালে আমারে বলছে আপনি এবার হজে যাবেন আমার সাথে।
14 সালে আমার আপনি এবার হজে যাবেন আমার সাথে, তো আমি বলছি হজে যাব।
তো আমি বলছি ইনশাআল্লাহ হজে যাব। আমারে যখনই দেখা হয় জিজ্ঞাসা করে, এই গাড়ির মধ্যে কোনো সময় লম্বা সফরে যাই হুজুরের সাথে, কখনো হয়তো একটু কথা কমু কোনো বিষয় নিষে নিয়ে এমনি হয়তো কথা বলবো।
আমার যখনই দেখা হয় জিজ্ঞাসা করি, এই গাড়ি লম্বা সফরে যাই হুজুর, হয়তো একটু কথা কোনো বিষয় এমনি হয়তো হুজুরে যখন
হুজুরে যখন বুঝে শায়েখ গাড়িতে যে আমি একটা মানে কথার জো উড়াইতে আছি,
কথার জোর
বুঝেন না কথা, কথার পজিশন করতেছে, এ পট করে বলে মৌলানা 10 বার কুলহু আল্লাহ পড়লে জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি হয়, চলেন।
বুঝেন না কথার এরপর 10 বার আল্লাহ পড়লে জান্নাতের মধ্যে একটা
হুজুর বলে সবসময় চলেন কয়টা ঘর বানাই।
বলে চলেন কয়টা ঘর বানাই, তার মানে আপনি
তার মানে আপনি গল্প থুন, কিছুক্ষণ কি পড়েন, কুলহু আল্লাহু আহাদ সূরা পড়তে থাকে। এই যে এক আল্লাহওয়ালার বরকতে, সান্নিধ্যের বরকতে আমলের কি হয়, তৌফিক হয়।
করতে থাকে এক আল্লাহ বরকতে, সান্নিধ্যের বরকতে কি হয়।
এই জন্য আমি আপনাদের কাছে বললাম, আমার এই শেষ কথা হলো, মাহে রমজান আমাদের সামনে, মাহে রমজানকে সামনে রেখে আল্লাহ তাআলার ওয়াদা এটা, আল্লাহ আমি তোমাকে মুত্তাকি বানাবো।
এই জন্য আপনাদের কাছে আমার এই শেষ মাহে রমজান আমাদের মাহে রমজানকে সামনে আল্লাহ তাআলার ওয়াদা
এক মুমিনের জন্য তাকওয়া সবচেয়ে বেশি জরুরি।
এক মুমিনের তাকওয়া সবচেয়ে ঈমান এই দুই নিয়ামত যার অর্জন হবে, ঈমান হলো তাকওয়া হলো
ঈমান এবং তাকওয়া এই দুই নিয়ামত যার অর্জন হবে, ঈমান হলো পাসপোর্ট, তাকওয়া হলো ভিসা। পাসপোর্ট এবং ভিসা জমা দিবে আল্লাহ তাআলা ফেরেশতা তারে জান্নাত বুঝাইয়া দিবে,
তারে জান্নাত
জান্নাত বুঝায়। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে কোরআনে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য, জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য।
বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য, জান্নাত বানানোই হয়েছে, সেটাই আল্লাহ রমজান
আর সেটাই আল্লাহ রমজানে দিবে বলছে, লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানানো। 5টা আয়াতের মধ্যে কোরআনে রমজানের কথা, এই 183 থেকে 187, এই 5টা আয়াতের প্রথম আয়াতের মধ্যেও বলছে লাআল্লাকুম তাত্তাকুন।
পাঁচটা আয়াতের মধ্যে কোরআনে রমজান এই 183 থেকে 187 এই আয়াতের মধ্যে
আবার 87 নম্বর আয়াত যেখানে রমজানের আলোচনা আল্লাহ শেষ করছেন কোরআনে, এখানেও আবার বলছে কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাস লাআল্লাহুম ইয়াত্তাকুন।
87 নম্বর আয়াত যেখানে রমজানের আলোচনা শেষ, এখানে আবার কাযালিকা
এ আবারও বলছে যেন তারা মুত্তাকি হয়।
আবারও বলছে যেন তারা একবার বলছে যেন তোমরা তারা সমস্ত ইমানদার মুত্তাকি জান্নাত, এই জন্য মাহে রমজান।
একবার বলছে যেন তোমরা মুত্তাকি হয়, যেন তারা মুত্তাকি হয়, মানে আমার সমস্ত ইমানদার বান্দা যেন মুত্তাকি হতে পারে, জান্নাতি হতে পারে, এই জন্য মাহে রমজান। অতএব আপনাদের কাছে আমার এই দ্বিতীয় অনুরোধ দুইটা।
অতএব দ্বিতীয় এক, মাহে রমজানে, মাহে রমজান, মাহে রমজান নিজেকে, মাহে রমজান
এক, মাহে রমজানে ঘুরে দাঁড়ান। মাহে রমজান মেহনতের মাস, মাহে রমজান নিজেকে সাজানোর মাস, মাহে রমজান আখিরাতের মাস, মাহে রমজান নিজের জীবন আখিরাতের পুঁজি সংগ্রহ করার মাস।
আখিরাতের পুঁজি সংগ্রহ কোনোভাবেই আমি কি মাহে রমজান কোনোভাবেই
কোনোভাবেই বাপ আমি কিংবা আপনি মাহে রমজানে কোনোভাবেই গাফলতিতে কাটাবেন না। রমজানকে নিয়ে ভিন্ন পরিকল্পনা করেন, রমজানকে নিয়ে কিভাবে করবেন সমস্ত বুজুর্গদের জীবনীতে আছে, আকাবির কা রমাদান কিতাবের মধ্যে আছে।
রমজানকে নিয়ে ভিন্ন পরিকল্পনা, রমজানকে নিয়ে সমস্ত বুজুর্গদের আকাবির রমাদান কিতাব, সেই ইমাম মালিক ইমাম হর জামানার রমজান সমস্ত ব্যস্ততা
সেই ইমাম মালিক রহমতুল্লাহ সহ ইমাম আজম সহ হর জামানার বুজুর্গরা রমজান আসলে সমস্ত ব্যস্ততা থেকে নিজেকে আলাদা করে আল্লাহর ইবাদত, জিকির, তেলাওয়াত, বন্দিগি, নির্জনের একাকিত্বের ইবাদতের প্রতি
করে আল্লাহর তেলাওয়াত নির্জনের একাকিত্ব ডুবে
ডুবে যাইতেন। এজন্য আমি সহ আমরা সবাই মিলে ফিকির করি যেন আমাদের রমজান ভিন্ন রকম হয়, যেন আমাদের রমজান আল্লাহ তাআলার ইবাদত আর বন্দিগির মধ্যে কাটে।
যায়। আমরা সবাই ফিকির করি আমাদের রমজান ভিন্ন, যেন আমাদের রমজান আল্লাহ তাআলার ইবাদত।
আর অবশ্যই শেষ কথা হলো, প্রতিটি নেক আমলের ক্ষেত্রে জিন্দিগি ভর আখেরাতের পুঁজি সংগ্রহের ক্ষেত্রে নিজের জীবনটা সুন্দর করবার জন্যে, নিজের এই ইমান আমল আখেরাতের ফিকিরের উপরে তুলবার জন্যে অবশ্যই একজন আল্লাহওয়ালা হক্কানি রব্বানি বুজুর্গের সান্নিধ্যে নিজের আসা যাওয়া অব্যাহত রাখবেন, সম্পর্ক রাখবেন।
আর প্রতিটি ক্ষেত্রে জিন্দেগি ভর আখিরাতের সুন্দর করবার নিজের এই ঈমান আমল আখিরাতের উপরে তুলতে অবশ্যই একজন
স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, মাদ্রাসায় পড়েন, আলেম হন, তালেব ইলম, অবশ্যই কোনো আল্লাহওয়ালার সম্পর্ক থাকলে জিন্দিগি সুন্দর হয়, আখেরাত সুন্দর হয় এবং পৃথিবীতেও আল্লাহ তাআলা তার দ্বারা উত্তম কোনো না কোনো কাজ, ভালো নেক কাজ নিয়ে থাকে।
সম্পর্ক রাখবেন। স্কুলে পড়েন, কলেজে পড়েন, অবশ্যই সম্পর্ক থাকলে জিন্দেগি আখিরাত সুন্দর হয় এবং পৃথিবীতেও আল্লাহ তাআলা তার দ্বারা কাজ
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহওয়ালার সোহবত দান করেন, রমজানকে কদর করার তৌফিক দান করেন, মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য নিজের জবানের ইস্তেমাল করার তৌফিক দান করেন।
সবাইকে রমজানকে কদর করার তৌফিক দান মানুষকে আল্লাহর দিকে ফেরাবার নিজের জবানের ইস্তেমাল তৌফিক।
আমিন। আল্লাহ তাআলা এই আশরাফুল উলুম মাদ্রাসা, আমার মাদ্রাসার নামও আশরাফুল উলুম ময়নামতি, তো এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা ভরপুর কবুল করে নেন, মাদ্রাসার তামাম জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন।
আল্লাহ তাআলা আমার আশরাফুল উলুম তো এই মাদ্রাসাকে আল্লাহ মাদ্রাসার আল্লাহ তাআলা পূরণ করে দেন।
মাদ্রাসার যে নতুন মসজিদের কাজ চলতেছে, আল্লাহ তাআলা ভরপুর তৌফিক দিয়ে আল্লাহ তাআলা সমস্ত কাজ গায়েবের খাজানা থেকে পূরণ করে দেন।
মসজিদের আল্লাহ তাআলা দেন।
আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।
আমিন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।